দেখো বন্ধুরা, আজকে তোমাদের সামনে যে রেসিপিটা তুলে ধরছি সেটা হচ্ছে তোমার এই দেখো একটু আলু হচ্ছে টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছি, একটু মটরশুঁটি দিয়েছি, দেখো সামান্য মটরশুঁটি ছিল একটু দিয়ে দিলাম। আলু একটু টুকরো টুকরো করে কেটে এটা সিদ্ধ করে নিলাম। আর এই নিলাম একটু ছানা, এটা আমি এখন একটু তোমার লেবু দিয়ে করেছি, হ্যাঁ, প্যাকেটের দুধ, গোমতির দুধ, সেই দুধটা ছানা করেছি। আর এটা তোমার একটু ময়দা দিয়ে একটু ইয়ে করে নেব, করে তারপরে নাহলে তোমার ইয়েটা হবে না, ছানার যে বড়াটা সেটা হবে না। তো ময়দা দিয়ে একটু সামান্য একটু ময়দা দেবো। দেখো পনিরের, এটাও পনিরই, আর যেটা কিনে খাই সেটাও আমাদের কোটার যে পনিরটা ওটা, তো দুটোর মধ্যে টেস্টের অনেক ডিফারেন্স আছে। তো আজকে আমি দেখাচ্ছি তোমাদের, এটার মধ্যে একটু ময়দা দিয়ে আমি তোমার বড়া করে যেভাবে সেটা আমি করে নেবো। আর এখানে নিয়েছি আলু সেদ্ধ আর মটর সেদ্ধ, একটু এটা ছানার ডালনা করব। তোমরা দেখো কীভাবে করছি। InGreDients একবার নিয়ে বলতেই দেখো ছানা, এখানে আলু মটর, আর সোমবার দেবো তোমার একটু দেখাচ্ছি তোমাদের। এ দেখো সোমবার দেবো তোমার একটু এই যে মৌরি নিয়েছি আর শুকনো লঙ্কা। যদি তোমার মনে হয় একটু ঝাল ঝাল করবে তাহলে দুটো কাঁচা লঙ্কা কেটে দিতে পারো, কারণ ছানা ডালনাটা একটু তোমার মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর দেবো একটু জিরে গুঁড়ো। এই হচ্ছে আমার InGreDients. এখন আমি ছানাটা প্রিপারেশন করে নিচ্ছি, এই তোমার একটু ময়দা দিয়ে একটু করে নিচ্ছি। আর এই যে ছানাটা করা না, এটা তোমার এই যে কী বলে এলাচি লেবু বলে, লেবুটা দিয়ে করা, যার জন্য ছানাটা আমাদের একটা খুব সুন্দর সেন্ট, লেবুর একটা সেন্ট আছে, এলাচি লেবুর একটা সেন্ট আছে, ওই এলাচি লেবুর সেন্টটা থাকে। দেখো বন্ধুরা, আমি তোমাদের দেখালাম যে ছানাটা আমি একটু ইয়ে করে নেই। এই যে এখন দেখো তোমরা আমি কী করে করছি। দেখো গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, তারপর ছানার বড়াগুলো আগে করে নিই। আলুটা ভাজতে হবে, ছানার বড়াটা করতে হবে। এই দেখো ছানার ডালনা ধরো তেলটা তেমন নয়, মোটামুটি একটু দেবে। এখন যেহেতু আমি দেখো সবসময় দেখো তোমরা যে আমি তেলটা খুবই কম ইউজ করি। দেখো বন্ধুরা, এই ছানাটার মধ্যে একটু তোমার সামান্য একটু ময়দা দিলাম। তো ময়দার বদলে তুমি বেসনও দিতে পারো, বেসন দিলেও ভালো লাগে। আর এই দিয়ে দিলাম একটু ছানার মধ্যে তোমার ময়দা দিয়ে করলাম, করে খুব ভালোভাবে তোমরা এইভাবে করবে যেন বড়াটা করতেও কোনো অসুবিধা না হয়, বড়াটা যেন খুলে না যায়। তা এখন আমাকে দেখো বন্ধুরা, এই যে ছানার ইয়েটাকে নিলাম, এটাকে খুব ভালো করে করলাম। করার পরেও দেখো এই যে এইভাবে দুই হাতে এইভাবে করবে, করে এই যে চ্যাপটা চ্যাপটা করে নিও, গোলও করতে পারো, চ্যাপটা করলে একটু তাড়াতাড়ি হবে। এই দিয়ে দিলাম, হালকা ভেজে নেব যেন না খোলে, আবার ময়দাটা যেন তোমার খুব একটা বেশিও না হয়। ময়দাটা যদি বেশি হয় তাহলে ছানার যে টেস্টটা ওটা তুমি পাবে না। এমনিতে ছানার আগেই বলেছি যে পনির যে আমরা খাই, কৌটোর পনিরগুলো, ওগুলো দেখো একটা স্বাদ, আর ওগুলোর দুধও ধরো সয়াবিনের দুধও হতে পারে, গরুর দুধও হতে পারে, মানে মিক্সড হতে পারে। আর এটা ডেয়ারির দুধ, যাই হোক যে তেমন তো আর ভালো দুধ নয়, এর থেকে ভালো দুধ এখন পাবো কোথায়, তাই না? তো এই দেখো তোমাদের দেখাচ্ছি, পুড়ে না যায়, এই যে লাল লাল হয়ে গেছে, এই হালকা হালকা ভাজতে হবে। তোমরা দেখবে কীরকম ভাজি, তোমরা নিজেরাই দেখবে। খুব ভালোভাবে করতে হবে যেন এটা না খুলে যায়, বাস তাহলেই হলো। আর নুন টুন কিছুই দেবে না, ছানার বড়াটা যখন করবে না, এটা না নুন চিনি তো নাই, নুন দেবে না। দেখো আলুটা যে সিদ্ধ করেছি, আলু আর মটরশুঁটি একটু সিদ্ধ করলাম, তোমরা দেখলে, তো ওটাতেও কিন্তু আমি নুন দেইনি। দেখো বন্ধুরা আমার এই ছানার বড়াগুলো যে এই দেখো কীরকম করেছি, এটা হয়ে গেছে। দেখো এখানে মোটামুটি 8 6 7 8 9 10 11 12 13 11 12 13 14 15 16 17 17টা, 17টা কি 16টা হবে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, 17টা হয়েছে। মানে 500 দুধে তোমার 8টার মতো বড়া হবে, এর বেশি হয় না। যদি তুমি এই প্রমাণ সাইজটা নিতে চাও, এর থেকে ছোটো নিলে তো আর হয় না। দেখো আমার বোধহয় না ছোটো মোটামুটি হয়নি, আমাদের সব মোটামুটি একটু এই সাইজে রয়েছে। তো 500 দুধে মোটামুটি 8টা বড়া হবে, আর যদি 1 লিটারে 16টা, এখানে 16 থেকে 17টা মনে হয়েছে। আর এখন আমি এটা সোমবার দিয়ে দিচ্ছি। দেখো আলুটা আমি ভাজিনি, আলুটার মধ্যে একটু হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি। দেখো বন্ধুরা শুকনো লঙ্কা আর মৌরি আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তোমার একটু, এ দেখো আলুটা একটু নুন হলুদ দিয়ে দিয়েছি। আর দেবো এখানে একটু তোমার জিরে। হ্যাঁ, গ্যাসের আঁচটা একদমই কমিয়ে দিলাম। দেখো জিরে একটু দিলাম, দেবো জিরে গুঁড়ো। এই হচ্ছে দেখো মৌরি সম্বার শুকনো লঙ্কা। যদি মনে করো তুমি একটু ঝাল ঝাল খাবে তাহলে তুমি একটু কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারো, নতুবা এতটুকুই। আর এই দিয়ে দিলাম তোমার জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটা একটু দেবে মোটামুটি। অনেকে আবার আদা গুঁড়ো মানে বাটার দেয়, আমি সেটা খুব একটা প্রেফার করি না বলে দিই না। আর সেই সঙ্গে দেখো গুঁড়ো, জিরেটা গুঁড়ো, এই জন্য তো এমনিতেই তেলে দিলে হয়ে যায়। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি তোমার এই আলু, তার মধ্যে হলুদ আর নুন দেওয়া, দিয়ে আমি ঢেকে দেবো। মৌরিটাও দিয়ে, মটরশুঁটিগুলো আমি দিয়ে দিলাম। মটরশুঁটিটা তোমাদের এমনি যেহেতু ছিল আমার কাছে তাই দিলাম। আর এই দেখো এখন আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি কি করছি তুমি একটু দেখো, আলুতে নুন দেওয়া হয়ে গেছে।
দেখো বন্ধুরা, দেখো আলু মোটামুটি একটা ভাজা দিয়ে সেদ্ধ করা আলুটা তোমাদের আগে বলেছি। আর একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, থেতো করে দিয়েছি, থেতো বা চিড়ে তোমরা দিয়ে দিতে পারো, যেহেতু ছানার ডালনা খুব একটা তোমার ঝাল হবে না। আর এই যে ছানার ডালনাটা, এটা কিন্তু খুব একটা ঘন করবে না, পাতলাই করবে। আর আমি এই দেখো দিয়ে দিচ্ছি জলটা, এটা কিন্তু ছানার যে জলটা, এই দেখো এখানে ছানা ছেঁকে যে জলটা, ওই জলটাই আমি দিচ্ছি, গরম জলটাই দিচ্ছি। এখন নুনটা ঠিক আছে কিনা এটা দেখতে হবে, যেহেতু ছানার ডালনা আলু আছে, ঝোলটা একদম ঘন ঘন হয়ে যায়। এখানে হয়তো বা আজকে আমি একটু তোমার লাল লঙ্কার গুঁড়ো দিতে পারি। আর এই দেখো একটু চিনি নিয়েছি, এই যে একটু চিনি, এই চিনিটাও দিয়ে দিলাম। আর দেখবো টেস্ট করে যে নুন ঠিক আছে কিনা। যদি নুনটা ঠিক না থাকে তাহলে একটু নুন দিতে হবে, একটু সামান্য লাগবে, না দিলেও চলতো, তবু একটু দিয়ে দিলাম সামান্য একটু নুন। দেখো নুন, তেল, ঝাল এটা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। দেখো বন্ধুরা, এই আমি একটু তোমার সস নিয়ে নিলাম, এটা কিন্তু পিওর ভেজ, যেহেতু আজকে মঙ্গলবার আমাদের, এটাতে গার্লিকও নেই, অনিয়নও নেই, রসুন পেঁয়াজ কিছু নেই, ভেজ একটা সস, একটু সস দিয়ে দিলাম। সস দিলে দেখো তরকারির মানে যে কোনো তরকারির মোটামুটি এগুলোতে সস খাটে, কালারও এসে যাবে আর তোমার টেস্টও ভালো হবে। দেখো বন্ধুরা, আর একটু দিয়ে দিচ্ছি এই যে তোমাদের হালকা তোমার এই দেখো হাফ চামচ হবে, হাফ চামচের থেকেও একটু কম হতে পারে, একটু লাল কাশ্মীরি লঙ্কা, যেটা লাল লঙ্কাটা আমি দিই না, মোটামুটি দিই না আর কি। এখন সবসময় তো আর না দিয়ে পারবো না, দিই, দিতে হবে। আর এই দিয়ে দিচ্ছি তোমার এই যে বড়াগুলো করেছিলাম, এখানে বললাম আমি 1 লিটার দুধের বড়া, এরকম সাইজের বড়া করলে তোমার 16টা বড়া হবে 1 লিটারে, 500-তে হবে 8টা। আর এটা আমি দিয়ে দিলাম। ঝোল আর একটু দিতে হবে, কেননা জানো ঝোলটা না দিলে এখন হয়তো বা লাগবেও না ঝোল, ঝোলটা না দিলে বড়াটাও তো তোমার একটু হবে। আর যারা ধরো ঝোল প্রিয়, যাদের ঝোল যারা একটু ভালোবাসো, তারা কি করবে, ঝোলটার যদি দিতে হয় তাহলে আলুর সঙ্গে দুটো পেঁপের টুকরো বা দুটো কোয়াশ এরকম দিতে পারো, তাহলে কী হবে ঝোলটা শুকোবে না। এখন আমারও কি আর একটু ঝোলটা দিতে হবে কিনা জানি না। এই হয়ে গেল তোমার ছানার ডালনা। খুব সুন্দর একটা রেসিপি, তোমরা একটু ট্রাই করো। সবচেয়ে কি জানো তো, একটা হালকা হালকা ঝাল, মৌরির একটা গন্ধ, জিরের একটু গন্ধ, খুব ভালো হয়।
একদম আঁচটা একদম কমিয়ে দিচ্ছি, একটু ঢেকে দিলাম। এই হয়ে গেল আমার ছানার ডালনা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, একটু শেয়ার করো। দেখো বন্ধুরা, আমার এই ছানার ডালনা দেখো একদম তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, ছানার ডালনা আমার তৈরি হয়ে গেল। দেখো কত ছোট ছোট বড়াগুলো ছিল, কত হয়েছে, আর একদম তুলতুলে। দেখো তোমরা, এই দেখো একদম তুলতুলে। এই দেখো ভেতরটা দেখো, এই দেখো ভেতরটা একদম সফট। ময়দাটা তোমার খুব মানে চিন্তা করে দিতে হবে, কারণ ময়দা বেশি হয়ে গেলে তোমার ছানার ডালনাটা ভালো হবে না। একদম তুলতুলে, তোমরা দেখলে তো, এই দেখো এক স্পঞ্জের মতো হয়ে আছে একদম, মানে খুব ভালো হয়েছে। আর ভাজাটা ভালো হতে হবে, আর খুব একটা তুমি সেদ্ধ করবে না। সবচেয়ে বড় কথা হলো সেদ্ধটা খুব একটা করবে না।